গতকাল কুষ্টিয়া আদালতে একটি মামলার শুনানিকালে জজ সাহেবের এজলাসে দাঁড়িয়ে কয়েকজন আইনজীবী 2024 সালে যারা শাহাদাত বরণ করেছেন 1500-র বেশি, সেই মানুষগুলো আদৌ শহীদ কিনা, কীভাবে শহীদ, কেন শহীদ এবং শহীদের সংজ্ঞা কি, এটা জানতে চেয়েছে। এই প্রশ্ন তারা তুলেছে। আপনি এখন বলবেন যে এই আইনজীবী কারা, তাদের নাম কি? আপনি তালিকা জানতে চাইবেন যে এরা কারা, এদের দেখে নেব, এদের তালিকা দেন। আপনি তো এইটা প্রশ্ন করবেন। এই প্রশ্ন না করে বরঞ্চ আপনার প্রশ্ন করা উচিত যে এই ধৃষ্টতা যারা এখন দেখাচ্ছে, এই আইনজীবীদের পৃষ্ঠপোষকতা কারা দেয়? এই আওয়ামী জাসদের আইনজীবীদের কারা পৃষ্ঠপোষকতা দিয়ে কারা তাদেরকে পুনর্বাসিত করেছে? কারা তাদেরকে এখনো আইন চর্চা করতে দেওয়ার জন্য, এই পেশায় একেবারে বহাল তবিয়তে টিকে থাকার জন্য কারা তাদেরকে পেছন থেকে কলকাঠি নাড়ছে? কারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে তাদেরকে ব্যবহার করছে? কারা তাদেরকে পুনর্বাসন করার জন্য নানান রকমের ধান্দাবাজি, ফন্দি ফিকির নানান কিছু করে যাচ্ছে? এটা কারা করছে? তাদেরকে আপনার চিহ্নিত করতে হবে। এই লোকগুলোর পেছনে শক্তি যদি না থাকতো, তাহলে এই দালাল, এই চোরের বংশধর, এই ধরনের মাফিয়া সরকারের যারা পৃষ্ঠপোষকতা করেছে, তারা এখন দাঁড়িয়ে 24-এর শহীদ যারা হয়েছেন সেই শহীদদের নিয়ে প্রশ্ন তোলার সাহস তারা কি করে পায়? আগে আপনি এই প্রশ্নটা করেন যে তাদের পেছনে কলকাঠি বা সাহায্য সহযোগিতা, তাদের পেছনে কারা তাদেরকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, কারা তাদেরকে সাহস যোগাচ্ছে, কারা তাদেরকে নিজের দলে ভেতরে ভেতরে টানার জন্য, তাদের ভোট পাওয়ার জন্য, তাদের সমর্থন আদায় করার জন্য কারা কাজ করে যাচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে আগে। এই প্রশ্নটা আপনি এখন করেন। আপনার এই প্রশ্নটাই হলো সবচাইতে উচিত প্রশ্ন। তারা তো গোপনে কথা বলে নাই, একেবারে কোর্টের মানে আদালতের জাজ সাহেবের এজলাসে দাঁড়িয়ে একটি মামলার শুনানিকালে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে 24-এর শহীদরা কেন শহীদ, কীভাবে শহীদ, শহীদের সংজ্ঞা কি, তাদেরকে শহীদ কেন বলা হবে, কেন শহীদ বলা হবে? এই প্রশ্ন কিন্তু তাদের দলের লোক যখন কোনো অমুসলিম, সেটা ৭১ সালে হোক অথবা যে কোনো ইস্যুতে হোক, তারা যখন মারা গিয়েছে দেশের জন্য, কল্যাণের জন্য, তখন একজন অমুসলিমকে শহীদ বলতে তারা কিন্তু দ্বিধা করছে না। তারা অমুসলিমকেও শহীদ হিসেবে গণ্য করে যখন তাদের দলের লোক হয়, তাদের সম্প্রদায়ের লোক যখন হয়, তাদের সাপোর্টার যখন হয়। সে যদি অমুসলিম হয়, সে যদি হিন্দু হয়, খ্রিস্টান হয়, বৌদ্ধ হয়, তবু তারা শহীদ। এটা তারা বড় বড় অক্ষরে লিখে দেয় যে শহীদ অমুক। জনসভায় ভাষণ দেওয়ার সময় একেবারে খুব বড় গলায় বলে শহীদ অমুক। কিন্তু শহীদ শব্দটা তো অমুসলিমদের জন্য না। শহীদ শব্দটা মুসলমানের সম্পদ। এটা কোরআনে আছে, এটা হাদিসে আছে।
অন্য কোনো ধর্মগ্রন্থে শহীদ শব্দটা আসে নাই। দেশের জন্য শুধু একজন ইমানদার, একজন পাক্কা ইমানদার যখন দেশের জন্য, একজন মুসলমান যখন দেশের জন্য, ধর্মের জন্য, মানবতার জন্য জীবন উৎসর্গ করে, তখন তাকে শহীদ বলে। দেশের কল্যাণের জন্য, দেশের মানবতা রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সে যখন জীবন উৎসর্গ করে এবং সে যদি মুসলমান হয় তাহলে সে শহীদ। ধর্মের জন্য হোক, মানবতার জন্য হোক, দেশের জন্য হোক, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হোক, মানুষের কল্যাণের জন্য হোক, যে কারণেই হোক, সে যখন জীবন উৎসর্গ করেছে তখন নিঃসন্দেহে সে শহীদ। কোরআন হাদিস এই কথাটাই বলে। অন্য ধর্মে শহীদ শব্দটা আসেই নাই, অথচ অন্য ধর্মের লোক যখন, তাদের লোক যখন কোনো কারণে মারা গেছে, কোনো ইস্যুতে, ভালো কাজের জন্যই, আমি খারাপ বলছি না, ভালো কাজের জন্যই, সেটা দেশের জন্য হয়েছে, দেশের জন্য ভালো কাজের জন্য যখন অন্য ধর্মের লোক, তাদের দলের মানুষ যখন মারা যায়, তখন এই প্রশ্ন তারা করে না যে শহীদের সংজ্ঞা কি, কেন সে শহীদ হবে, একজন অমুসলিম কেন শহীদ হবে, এই প্রশ্ন তখন তারা করে না। অথচ 24-এ যারা শাহাদত বরণ করেছে, জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছে, তাদের নিয়ে তারা প্রশ্ন করছে। তারাই তো মেরেছে আসলে এই 1500 মানুষকে, এই 50,000 মানুষকে পঙ্গু করেছে, তারাই তো করেছে। তারা এখন আদালতের চত্বরে দাঁড়িয়ে জজ সাহেবের কাছে, একজন আইনের লোকের কাছে দাঁড়িয়ে জোর গলায় বলছে যে 24-এর শহীদরা কেন শহীদ, তারা কোন দৃষ্টিকোণে শহীদ, শহীদের সংজ্ঞা কি, তারা কেন শহীদ হবে, শহীদ বলা হবে কেন, এই প্রশ্ন তারা করছে। তারা প্রকাশ্যে, গোপনে করছে না। এখন আপনি জানতে চাইবেন যে তারা কারা, তালিকা দেন। তালিকা দিলে আপনি কি করবেন? তাদের পেছনে কারা আছে, কারা তাদেরকে আবার ভোটে আনতে চায়, তাদেরকে কারা পৃষ্ঠপোষকতা দেয়, রাজনৈতিক সহযোগিতা দেয়, আশ্রয় প্রশ্রয় দেয়, তাদেরকে বুক ফুলিয়ে চলার জন্য কারা জায়গা করে দিচ্ছে, কারা স্পেস তৈরি করে দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করেন, তাদেরকে বয়কট করেন। তাদেরকে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় কারা দিচ্ছে, কোন সংগঠন দিচ্ছে, কোন দল দিচ্ছে, এটা চিহ্নিত করেন। তাদের শাস্তির আওতায় না এনে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করে যাচ্ছে কারা, সেটা আপনি দেখেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। আপনার সাপোর্ট কোন দিকে যাবে সেটা আপনি নিজে নির্ধারণ করেন যে এই প্রশ্ন কারা তুলছে, কোন সমস্ত আইনজীবী করছে, তারা 24-এ মাফিয়া সরকারের পক্ষে কাজ করেছে, সবসময় কাজ করছে, এখনো কাজ করে যাচ্ছে, কিন্তু এদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার লোক আছে আমাদের দেশে। একটি দল বা একাধিক দল তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, প্রকাশ্যে দিচ্ছে, তলে তলে দিচ্ছে, ভেতরে ভেতরে দিচ্ছে, সব রকম করে দিচ্ছে, আশ্রয় প্রশ্রয় সবকিছু দিচ্ছে, যার কারণে তারা 24-এর শহীদদের নিয়ে এখন এই প্রশ্ন তারা তুলতে পারছে। এই সাহসটা তারা এমনি এমনি করছে না, তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার লোক আছে। আপনাকে চিনতে হবে তাদের। কারা এই কথা বলল এটা চেনা যেমন জরুরি, তেমনি পেছনের কলকাঠি কারা নাড়ছে সেটাও আপনাকে প্রথমে মূল্যায়ন করতে হবে, সেইটা আপনাকে আগে জানতে হবে।